আসসালামু আলাইকুম। আজকে আমার সম্মানিত শ্রোতাদের জন্য আমরা দেখাবো hearing aid, RIC hearing aid কিভাবে পরতে হয়। RIC hearing aid পরতে গিয়ে নতুনরা তো সবসময় বিপদে পড়ে থাকে। এই হিয়ারিং এইডটি ব্লু কালার হলে লেফট ইয়ার, আর রেড কালার যেটা, এটা রাইট ইয়ার। এটা আমাদের চিহ্নিতকরণ না, এটা কোম্পানিগুলো করে থাকে, plus WHO, World Health Organization, WHO, তাদের যে একটা নিয়ম আছে যে অডিওগ্রাম যে আমরা টেস্ট করি অডিওলজিক্যাল টেস্টের উপর, রাইট ইয়ারের রেড কালার, লেফট ইয়ারের ব্লু কালার, সেখান থেকে এটা এই হিয়ারিং এইডগুলোতে কালারগুলো আইডেন্টিফাই জন্য এটা ব্যবহার করে। তা আমরা যখন হিয়ারিং এইডটা ব্যবহার করবো, সবচেয়ে চমৎকার প্রথম হলো আমরা হিয়ারিং এইডটা কানের উপরে বসাবো, দেন এই যে রিসিভারটা এটাকে কানের ভিতরে ভালোভাবে বসিয়ে দেবো। কারণ এটা যদি এভাবে ভালোভাবে না বসে তাহলে কখনই ভালোভাবে শোনা যাবে না। শুনতে হলে আপনাকে এটাকে ভালোভাবে এখানে একটু বসিয়ে দিতে হবে। যদি বাইরে থেকে চি চি শো শো শব্দ করে তাহলে বুঝতে হবে যে এখানে আপনার মেশিনটা ঠিক মতো বসে নাই। তো এখন বর্তমানে সকল হিয়ারিং এইডই বেশিরভাগই রিচার্জেবল চলে আসছে, ব্যাটারির ঝামেলা সেটা এখন আর নেই। এইভাবে সারাদিন ব্যবহার করবেন, আর যখন ঘুমানোর সময় চার্জে রেখে দিবে, চার্জ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।